পড়তে পারছিস না, না পড়ে খেলাধুলা করছিস, এখন কি খেলার টাইম? আমি এসে পড়াটা ধরবো, যেন পড়াটা হয়ে যায়। বাবু, কিছু মনে করিস না, আমি না রাগেতে তোকে মেরে দিয়েছি, কিছু মনে করিস না। হ্যাঁ বাবু।
এই কাগজটা ধরো।
কেন?
ছিঁড়ে দাও।
কি হবে?
এবার জোড়া লাগাও।
এটা কি করে জোড়া লাগাবো?
দেখলে আমার মনটা এরকম খারাপ করে দিলে, এই জন্য মারলে।
ও তাই? বাবু, একটু টিভি চার্জ চালাতো।
চলছে না।
চলছে না? তোর মতন করে একটু চালিয়ে দেখ।
চললো।
দেখ, রিমোটটা বাড়ি না মারলে টিভিটা চলছিল না, তেমন তোকেও না মারলে তোরও পড়াশোনা কোনো এগোবে না। তা তোর রিমোটও যেমন, তুইও তেমন।